প্রাক্তন সভাপতি, কালের নিয়মে তাকে পদ থেকে অপসারিত হতে হয়েছে বয়সের ভারে, সেই অনিল বিশ্বাস, আমাদের বাক্সার প্রধান ক্ষীরোদা থেকে আরম্ভ করে সমর মধু, জেলা পরিষদের সদস্য অর্পিতা কুণ্ডু, মনোজিৎ ভাট থেকে আরম্ভ করে মনোজদা থেকে আরম্ভ করে সর্বোপরি চাঁদের হাট এবং সর্বোপরি আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাই। আগামীকাল ভারতবর্ষের রাষ্ট্রপতি সেও একজন নারী, তাই নারী দিবসকে কেন্দ্র করে আজকে আমাদের যে জনগর্জন সবই 10 তারিখ বাংলার সৈনিক আমরা যারা, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন ব্রিগেড চলো, একটি তাৎপর্যপূর্ণভাবে তিনি ডাক দিয়েছেন। আপনারা জানেন কয়েকদিন যাবৎ সারা পশ্চিমবঙ্গকে যারা যে বুর্জোয়া দল আজকে যেভাবে অশান্ত করার চক্রান্ত করতে ভারতীয় জনতা পার্টি, সেই ভারতীয় জনতা পার্টি কংগ্রেসে পরিণত হয়েছিল। আমরা কংগ্রেস ঘরানার ছেলে, আমরা কংগ্রেস মানে ইন্দিরা গান্ধীকে বুঝতাম, আমরা কংগ্রেস মানে রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধীকে বুঝতাম। বর্তমানে ভারতীয় জনতা পার্টি মানে নরেন্দ্র মোদীকে বোঝে, তাদের কোনো এজেন্ডা নেই। ভারতবর্ষে সেই নরেন্দ্র মোদীর
বলছি, আজকে আপনারই পঞ্চায়েত এলাকায় এরকম একটা প্রকাশ্য জনসভা, সেখানে চাঁদের হাট, কি বলবেন?
আজকে এই যে সভা, মূলত 10ই মার্চ যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জনগর্জন সভা ডাক দিয়েছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, সেই উদ্দেশ্যেই আজকে আমাদের এই সভা। এই সভায় আমরা ব্লক স্তরের নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য স্তরের নেতৃত্ব এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এলাকার প্রত্যেকটি ব্লকের প্রত্যেকটি পঞ্চায়েত থেকে আমাদের কর্মী এবং সদস্য সদস্য সকলে উপস্থিত হয়েছেন এবং 100 দিনের কর্মী যারা মাননীয় মুখ্যমন্ত্রী তাদের যে টাকা, বকেয়া টাকা যে পাইয়ে দিয়েছে, সেন্ট্রাল মানে আমাদের বিজেপি সরকার যেভাবে আমাদের বঞ্চনা সৃষ্টি করে তাদের টাকা না দিয়ে দিয়েছে, সেই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এই টাকা দিয়েছে। এছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী আরেকটি ভালো কাজ করেছেন, যেটা হচ্ছে আমাদের আশা, অঙ্গনওয়াড়ি এবং এদের এই কর্মীদের 750 টাকা করে ওদের আরও বেতন বাড়িয়ে দিয়েছে। এছাড়াও যে 100 দিনের টাকা উনি পুরোপুরি সবাইকে দিয়ে অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন। এছাড়াও আপনি আর একটা ভালো কাজ করেছেন, সেটা হচ্ছে যে যারা আমাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা পায় সেই টাকাটা 500 টাকা থেকে 1000 টাকা করে দিয়েছে। যেমন ST SC মহিলাদের ক্ষেত্রে 1200 টাকা করে দিয়েছে। এই জন্য আমরা আজকে এই সভায় ডেকেছি। এই সভায় যারা উপস্থিত হয়েছেন সকলকে আমরা নৈটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ধন্যবাদ এবং আমাদের ব্লকের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম তাপস মান্না, প্রধান নৈটি গ্রাম পঞ্চায়েত।
যাদের কানে কোথাও যদি লুকিয়ে গিয়ে শোনে, তাদের উদ্দেশ্যে বলা, শোলে সিনেমার একটা ডায়লগ ছিল, গব্বর তুম আগার এক মারোগে তো হাম চার মারেঙ্গে। তাই বিজেপি যদি আমাদের একজন বিধায়ক ভাঙিয়ে নেয়, আমাদের দলের নেতা, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল দরজাটা খুলে দিলে, হালকা করে খুলে দিলে বিজেপি দলটা উঠে যাবে। আমরা এখনো খোলা শুরু করিনি, তোমরা এক নিয়েছো। আর এটা তো টিজার, আগামী দিনের ট্রেলার, পুরো ছবিও না। আবার বলছি, গব্বর আগার তুম এক মারোগে তো হাম চার মারেঙ্গে। দেখুন, আজকে আন্তর্জাতিক নারী দিবস, মহিলাদের ক্ষমতায়নের কথা বলা হচ্ছে। কিছুদিন আগে শীতকালীন অধিবেশনে আপনারা দেখলেন সংসদে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি তড়িঘড়ি একটা বিল আনার চেষ্টা করা হলো মহিলাদের জন্য, মহিলাদের আসন সংরক্ষণের বিল, তাই তো আপনারা নিশ্চয়ই জানেন। মহিলাদের আসন সংরক্ষণ বিল মানে কি? লোকসভা নির্বাচনে মহিলাদের জন্য 40% আসন সংরক্ষিত থাকবে।
কথা বলেছিলেন, তার সহধর্মিণী সাথী খন্দকারকে আপনারা আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন।
কিন্তু
তাই যেভাবে বিধানসভায় হুগলি জেলার সর্বোচ্চ ভোটে জয়যুক্ত করেছেন, আজকে লোকসভা নির্বাচনে যেই ভোট দিয়ে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করব। আগামী দিনে আপনাদের কর্মী বৈঠকে অনেক কিছু বলার আছে, নিশ্চয়ই আপনাদের পাশে এসে বলবো। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু করজোড়ে আবেদন করি, করজোড়ে নিবেদন করি। রাগ হতে পারে, অভিমান হতে পারে, আপনার পাড়ায় আমি খারাপ হতে পারি, আপনার পাড়ায় মনোজ দা খারাপ হতে পারে, মনোজিৎ ভাট বিকাশ খারাপ হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় খারাপ নয়, সাথী খন্দকার খারাপ নয়। তাই জোড়া ফুলে ভোট দিয়ে আবার আমাদের প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আকবর আলী খন্দকার অমর হয়ে, সাথী খন্দকার জিন্দাবাদ।
ধন্যবাদ।